আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি আমার বাবার বাড়ি থেকে করছি। তো দেখতেই পারছেন আমি সকাল সকাল ছাদে একটু গাছ পরিদর্শন করার জন্য এসেছি। তো আজকে গাছপালাগুলো দেখে একটু ভালোই লাগছে, যত্ন আদ্দি করা হচ্ছে এখন।
এটা কি মাছ বাবা?
যাই হোক, দেখে ভালো লেগেছে আমার খুব, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খাওয়ার মাছ।
তো এরপরে নিচে এসে দেখলাম আম্মা কিছু কই মাছ কিনেছে, নদীর কই মাছ।
এটা কই মাছ?
আমাদের এলাকার একজন ধরেছে আর কি, নদী থেকে ধরে এনেছে।
হ্যাঁ বাবা।
তো আম্মা ওইখান থেকেই কিনে রেখেছে। এই যে দেখেন একটা মাছ <laughs> পানি খুঁজছিল, হয়তো কোথাও একটা চলে যাওয়ার চেষ্টা করছে, আমি আবার পিছু নিয়েছি। তো এই যে এখন উনি টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে, আর এগোতে পারছে না। তো যাই হোক, এদিকে আম্মা মাছগুলোকে কেটে নিল। কই মাছ কিন্তু অনেক সময় আমি দেখেছি কড়াইয়ের মধ্যে দেওয়ার পরেও একটু লাফালাফি করে। ওই দিনটা ছিল ৮ তারিখ, ৮ মার্চ। আমার ভাতিজি মেহেরিমার জন্মদিন ছিল। তো রমজান মাস আসলে তৈলাক্ত বিরিয়ানি টিরিয়ানি এগুলা আসলে কেউ খেতে চাচ্ছিল না, আর এই জন্য এই রান্নাগুলো করা হয়েছে। মুরগির গোস্ত, গরুর গোস্ত, তারপর হচ্ছে ইলিশ মাছ, ডাল, করলা ভাজি, ভাত, এই আর কি। আর ইফতার তো আলাদা আইটেম ছিল, ইফতারটা আসলে রেকর্ড করিনি। ওই যে ক্যাপসিকামটা আমার গাছের ক্যাপসিকাম, আপনাদের ভাইয়া তুলে নিয়ে এসেছিল। তো সন্ধ্যার পরে ভাতিজার এই যে লেজার লাইটটা দেখলাম, ভালোই লাগছিল।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Meherima. Happy birthday to you.
রোজার দিন তো কেক কাটার পরে সবাই খাওয়া দাওয়া করে বাসায় চলে গিয়েছে। তো এরপর হচ্ছে গিফট দেখার পালা। তো এই গিফটটা আসলে আমার ভাতিজির বার্থডে গিফট না, এটা আমাদের জন্য এক আঙ্কেল উমরা করে আসার সময় নিয়ে এসেছে। তো সেগুলোই একটু দেখছিলাম যে কি গিফট। এই যে খুরমাগুলো খুব মজাদার ছিল, আলহামদুলিল্লাহ। এরপরে ছিল জমজম কুয়ার পানি। আসলে উমরা থেকে যারা আসে তাদের কাছ থেকে এই কুয়ার পানিটা যদি পাই তাহলে অনেক বেশি ভালো লাগে আমার অন্যান্য সব গিফটের থেকে। এই জমজম কুয়ার পানির প্রতি আগ্রহ বেশি থাকে আর কি। এই তো এরপরে তিনটা জায়নামাজ ছিল, আমাদের জন্য একটা আর আমার দুই ভাসুরের জন্য দুইটা। তো এই যে তিনটা জায়নামাজ, কোনটা বেশি সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবেন।